হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টপিক হইতেছে ফ্যাক্টরিতে নেমে ঘুষিয়ে এনিমির মাথা ফাটানো। তো গাইস, আমি কিভাবে এনিমির মাথা ফাটাই তোমরা শুধু দেখো। তো বেশি কথা না বলে চলো ভিডিওর মেন টপিকে। এই মাত্র বিমান চলছে, গাড়ি বিমানের উপর। তো গাইস, ফ্যাক্টরি এসে পড়েছে, তো আমিও ল্যান্ডিং করে নিলাম। তো এখন চলো এনিমি দেখা যাক কতটুকু এনিমি নামে। আমার দেখা তো হয়তো এনিমি নামতো না, কারণ এনিমি জানে ম্যাচে হ্যাকার পড়ছে। শুনি একটা এনিমিও নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো একটা এনিমি নেমেছি, দেখা যাক বাবাজিকে মারতে পারি কিনা। আসো বাবা আসো, তোমার মাথা খুলি বেড়াই তুম তুম। ও গাইস, কি হেডশটটা মারছি গাইস। আমি হ্যাকার গাইস, আমি আগেই কইছিলাম না আমি হ্যাকার, আমি ওয়ান ট্যাপ ছাড়া মারি না। আর কি কইতাম আমার সম্পর্কে। দেখছো নি, দেখতে লই যদি এনিমি নামে গাইস, বলা যায় না, আমার পেছন মেরে দেব। তো দেখা যাক। তো গাইস, আরেকবার দেখে লই এনিমি নামতেছে কিনা। গাইস, ওই যে একটা এনিমি নামতেছে, ওই ক ক ক ক ক, যাবি কই তোর আজকে পিছন খুলে পিছন মারবো।
মুরব্বি, মুরব্বি।
দেখা যাক মারতে পারি কিনা। দু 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 দু, যাবি কই আজকে তোর প্যান খুলে মারবো। আমি মাঠেও যেমন খাটু খেলতে পারি তেমন। তো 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 কি গাইস, আমি হ্যাকার গাইস, আমি বিটুকে বিনিয়ালদের খেলা শিখাইছি।
কি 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 আরেকবার বলুন কি?
বলুম না তোরে কেন বলুম, তুই কোথাকার বালছি রুবে। গাইস দেখি আর একটা এনিমি নামতেছে কিনা। গাইস এনিমি তা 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 তা। তো চলো গাইস, আমরা এই মুহূর্তে নেমে যাবো, এনিমিটাকে মারবো। আমি নেমে পড়ছি গাইস। দু শটার দু বিচ্ছি গাইস। এনে দেখি ধনসন গাইস, আজকে ধনসন চালাবো না, দুই বিচি চালাবো।
গাইস এনিমি, চুপ চুপ, এনিমির আজকে পিটামো। আমার দুই বিচি শট গুলো, দুই বিচি বিচি আউলিয়া দিছি গাইস, আমি এনিমির বিচি আউলিয়া দিছি। তো গাইস চলো, এই মুহূর্তে দেখা যাচ্ছে কি এখানে লাল বাতি হলদে বাতি জ্বলতেছে, এটা কি গান? ওয়াও, অস্কর। গাইস এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে অস্কর। তো এখন দেখেন আমার শুধু গেম প্লে, আমি এনিমিরে কিভাবে মারি। ভাই আমি বারমুডা ম্যাপের কিং। আমার হাতে চলে এসেছে অস্কর আর দুই বিচি, এনিমির বিচি কান্দে তুলে দেবো গাইস। এনিমি আমার চিনে না আমি কোন লেভেলের বিচি কান্দে তুলতে পারি, আমি বিচি সই মারতে পারি গাইস। বেশি কথা না বাড়িয়ে চলুন এগিয়ে যাই, দেখা যাক এনিমি আয় কিনা। এটা আগে খাই। ও গাইস এনিমি কোথা থেকে যেন ফাইট করতেছে। বাবাজি কই তুমি? কোন ওখানে ফায়ার করে গাইস? এর কি মানহানির মামলা আছে নাকি? লোকে লোকে মারতাছে। নারী নির্যাতন করে গাইস, এ লুকাই লুকাই মারতাছে। এ বড় সাংঘাতিক প্লেয়ার গাইস। তো চলো স্কার গাইস, ওই এনিমি এনিমি দাদা দাদা। ও গাইস কি ওপি লেভেলের হেডশটটা মারছি আমি, হ্যাকার গাইস। উফ গাইস, এসব আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
A few moments later.
তো গাইস আমি কতটা পরে দেখছো নি, আমি ফ্যাক্টরিতে ঘষে কিল করে এবার আইছি পিকে। এবার পিকে মাঠ গরম করে এলাম, কারণ আমি ভাই হ্যাকার ভাই, আমার দেখলে এনিমি পালায়। গাইস কত সুন্দর করে আমি কিলটা করে আইছি, তিনটা কিল। এনিমি গাইস, তুম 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 হইল না, আরে মারমু গাইস। আবার সাবধানে খেলতে হইব, আমারে না মাইরা দেয়। কই এনিমিটা গেল কই গাইস? আমি ঘরের ভেতর যাবো, কে কি দেখতাছি এনিমি আয় কিনা, এনিমির লগে ধ্বংসন কর্ম। 10 আর হইলো একটাই গাইস, এটা জানি কি বলে। তো গাইস চলো, এখানে লুট বক্স পড়ে আছে অনেকটি, এখানে লুট করব। ব্যাগটা আগে লই। সাইলেন্সার, অস্কর সাইলেন্সার লেগে গেছে গাইস। তো এবার চলো, এখানে একটা লুট বক্স, এখানে একটা। তো গাইস এখানে একটা কি দেখতাছি, চলো এখান থেকে একটু লুট নিয়ে দেখি। ও ইএমপি দিছে, ইএমপি চালাবো না।
গাইস, আমি এনিমিরে মারতে আইছি, এনিমি আমার দেখে ভয় পালাইছে। এনিমি আমার কতটা ভয় করে দেখছো নি? আমি হইলাম যে বারমুডা ব্যাঙের কিং, বিট্টু কের ছোট ভাই বিএনএল আশি কয়টি জুমি এ লাগে না কে, জুম লাগে না কে হালাই ওর। গাইস, ওই যে এনিমি গাইস, কুলু ওয়াল মেডিকেট। হালাই আমার কতটুকু মেডি কমাই দিছে। হালাই কামটা করলো কি? ওই গুল্লি লাগে না কে? ও গাইস, গুলওয়াল মুভমেন্ট, গুলাল গুলাল মেডিকেট। এনিমি তোরা টাইম লে, আমার মতো টাইম লে। দুম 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 হইল না। এটা কি ভাই? তার এ পাশে একটা এনিমি গাইস, চলো দেখা যাক এ পাশে গাইস এনিমি, চলো দেখা যাক আর মারতে পারি কিনা। জাম্পিং দুই দিছি গাইস, পালাইবি কোথায়? আজকে তোরে মাইরে আমি হইমু বিচিওয়ালা ম্যান। ও গাইস, কি হেডশটটা মারছি আমি গাইস। আমি হ্যাকার গাইস। আমি ওইসব বিএনএল, বিটুকে, রোড ত্রিফোর এদেরকে আমি নিজের হাতে খেলা শিখাইছি ভাই, ওয়ান টেপ মাইরা মাইরা খেলা শিখাইছি ভাই।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
আর কি কম, যেটা সত্য এটাই কইলাম। তো গাইস চলো এবার আমরা নেব M10। ওই M10 উঠে গেছে গাইস। তো চলো দেখা যাক, এনিমি আছে আর মাত্র ছয় পাঁচটা, আমাকে নিয়ে ছয়টা। তো দেখা যাক এনিমি কি হই। গাইস, ওখানে একটা ওয়াল দেখা যাচ্ছে, চলো আমরা উপরতে যাব, এনিমির পেছন মারবো গাইস। তো চলো বেশি কথা না বলে এনিমির কাছে যাওয়া যাক। আর ছাদের এনিমিটা গেল কই গাইস? তো চলো আমরা এর পেছনটা আগে মাইরে দিয়ে আসি। তো চলো একটা ধুম ধুম, এনিমিটা কই? আমার দিকে পলাইছে না গাইস, এই পাশে গোল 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 গোল। আরে কামটা করলি কলজার ভিতর পান না কে? তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Yeah.